কোচবিহারের চিলকিরহাটায় এসে পুষ্পবৃষ্টিতে ও জনপ্লাবনে ভাসলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। বুধবার বিকেল চারটে নাগাদ কোচবিহার এক ব্লকের চিলকিরহাট বাজারে পৌঁছন বিজেপি প্রার্থী। এরপরই হুডখোলা গাড়িতে জনসংযোগ করেন। পরবর্তীতে পায়ে হেঁটে বাজার পরিক্রমা করে চিলকিরহাট শিব মন্দিরে এবং কালী মন্দিরে পুজো দেন। বিজেপি প্রার্থীকে দেখে উচ্ছ্বসিত হয়ে ওঠেন কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষ। পুষ্পবৃষ্টিতে স্বাগত জানানো হয় নিশীথকে। এরপরই সেখান থেকে তিনি চান্দামারি জয়বাংলা বাজার দেওয়ান বস সাত মাইলের উদ্দেশ্যে রওনা দেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমাদের কুচবিহার এক নং তপশিলি আসনের প্রার্থী, আমাদের ভারতীয় জনতা পার্টি মনোনীত শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়, ওনার আজকে জনসংযোগ যাত্রা চিলকিরহাট বাজার, শুধু চিলকিরহাট বাজার নয়, চিলকিরহাট এত এলাকার সমস্ত সাধারণ মানুষের সঙ্গে আমরা চিলকিরহাট অঞ্চলে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী সমর্থক রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে যে উচ্ছ্বাস, সেটা বলে দিচ্ছে যে একশো শতাংশ নিশ্চিত যে আমাদের নিশ্চিত এখান থেকে এক লক্ষ ভোটের উপরে জয়লাভ করবে এই আসন থেকে।
কি নাম কি রাখা?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী এবং দুই নং মণ্ডলের সহসভাপতি।